Silver bobwhite quail. আপনি কি খুঁজছেন একটি চোখ জুড়ানো শান্ত স্বভাবের কোয়েলের জাত? তাহলে পরিচিত হন সিলভার বব হোয়াইট কোয়েলের সাথে। রূপালী সৌন্দর্যের এক অসাধারণ নিদর্শন হলো সিলভার বব হোয়াইট কোয়েল। এই কোয়েলটির শরীর জুড়ে রূপালী সাদা পালক থাকে, চোখ ধাঁধানো রং আর শান্ত সৌন্দর্য, যা যে কোনো খামার বা পোষা পাখির সংগ্রহে এক অনন্য সংযোজন হতে পারে। সিলভার বব হোয়াইট কোয়েল মূলত বব হোয়াইট কোয়েলের একটি রঙিন মিউটেশন। আপনারা এর আগের ভিডিওতে Tennessee red bob white quail, white bob white quail এবং বব হোয়াইট কোয়েলের মিউটেশনের ভিডিও দেখেছেন। যারা এখনো সেই ভিডিওগুলো দেখেননি, নিচে ডিসক্রিপশনে ভিডিওর লিংক দেওয়া আছে, অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। সিলভার বব হোয়াইট মূলত বব হোয়াইটের একটি রঙিন মিউটেশন। এরা সাধারণত শান্ত স্বভাবের হয় এবং খুব সহজে খামার পরিবেশ মানিয়ে নেয়। পুরুষ ও স্ত্রী পাখির মধ্যে সামান্য রঙের পার্থক্য থাকে। পুরুষের রং বেশি উজ্জ্বল হয়ে থাকে। একটি পূর্ণবয়স্ক সিলভার বব হোয়াইটের ওজন হয়ে থাকে দুইশো থেকে আড়াইশো গ্রাম পর্যন্ত। প্রতি বছর এরা একশো থেকে দুইশোটির মতো ডিম দেয়, যেগুলো সাদা বা হালকা দাগযুক্ত হতে পারে। এদের ডিম ইনকিউবেট করতে সময় লাগে তেইশ থেকে চব্বিশ দিন পর্যন্ত। এই কোয়েলদের জন্য পরিষ্কার, শুকনো ও নিরাপদ ঘর দরকার। খাবার হিসেবে দেওয়া যায় কোয়েলের স্পেশাল ফিড, চালের কুড়া, ভাঙা গম, সবজি ও মাঝে মাঝে ভিটামিন সাপ্লিমেন্ট। ঠান্ডা ও গরম দুই মৌসুমে এরা টিকে থাকতে পারে, তবে অতিরিক্ত ঠান্ডা বা গরমে হিটার বা কুলার দরকার হতে পারে। সিলভার বব হোয়াইট কোয়েল একটি রেয়ার প্রজাতির বব হোয়াইট কোয়েল এবং এটি সচরাচর পাওয়া যায় না, তাই এর দামও অনেক বেশি হয়ে থাকে। এর আনুমানিক দাম হতে পারে পনেরো হাজার থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত জোড়া। বয়স ও সাইজ ভেদে এদের দাম কম বা বেশি হতে পারে। যাদের ইচ্ছা আছে শৌখিন কোয়েলের একটি সংগ্রহশালা করবেন, তারা সিলভার বব হোয়াইট কোয়েল নিতে পারেন। সিলভার বব হোয়াইট কোয়েল আমারও খুব পছন্দ হয়েছে। আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি প্রথম দেখে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।